গাফেল মানুষ মাইনা নেয় না, ফালতু মানুষ মাইনা নেয় না। আজকে হালাত, অভিভাবকরা সন্তানকে ছেড়ে, সন্তানের কাছে হাল ছেড়ে দিছে। আরে মুসলমানের বাচ্চা, বাপ মুসলমান, মা মুসলমান, আপন ঘরে মুসলমান, মা বাপ জীবিত, সেই ঘরে ছেলেটা, ষোলো বছরের মেয়েটা, ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনোদিন ফজরের নামাজ একটা দিনও পড়ল না। আরে এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? তার মা কই, তার বাপ কই, কে তারে মানুষ করলো, সে কার ঘরে খায়? এটা মেনে নেয় কেমনে মিয়া? ওই মা তো চিৎকার করার কথা, ওই বাবা তো চোখের পানিতে জমিন ভাসায় ফেলার কথা যে মাওলা আমার সন্তান তো সেজদা করে না, আমার সন্তান তো গোলামি করে না, আমার সন্তান তো আপনাকেই চিনে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল এবং হাজেরা স্ত্রী, আপনারা সবাই জানেন, এই কুলের বাচ্চা চুরাশি বছর বয়সে একটা ছোট্ট কুলের বাচ্চা ইসমাইল, তাকে এবং স্ত্রী হাজেরাকে আল্লাহর হুকুমে যখন মরুভূমিতে আল্লাহর ঘরের পাশে মক্কায় রেখে আসছেন, চারদিকে তাকাইয়া দেখছেন এক ফোঁটা পানি নাই, একটা গাছ নাই, একটা মানুষ নাই, এক ফোঁটা বেঁচে থাকার কোনো উপকরণ নাই। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাম দেখছে গাছপালা তরুলতাহীন, একেবারে দুধু মরুভূমি। এইখানে স্ত্রী আর কোলের বাচ্চাটাকে রেখে এক পাশে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কোরআনে সূরা ইব্রাহিমের মধ্যে আছে, এই দোয়ার মধ্যে খোদার কসম বাপ, ইব্রাহিম নবীর প্রথম দোয়া ছিল এই অবস্থায়, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আর কোনোদিন স্ত্রী সন্তানের সাথে দেখা হয় কিনা জানি না, তোমার হুকুমে দিয়ে গেলাম মাওলা, তবে তোমার কাছে ফরিয়াদ মাওলা, আমার স্ত্রী সন্তান যেন মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে। কোরআনের আয়াত। এক বাবার স্বপ্ন তার সন্তান যেন নামাজ আদায় করে, এক স্বামীর স্বপ্ন তার স্ত্রী যেন নামাজ আদায় করে। যেখানে মরুভূমি, গাছ নাই, পানি নাই, সেখানে যদি বাবার স্বপ্ন হয় এই, যেখানে ঘর আছে, দরজা জানালা, রাতের খানা খাইছে, দুপুরের খাবার খাইছে, সকালের নাস্তা খাইছে, গায়ে জামা পোশাক খাদ্য পানীয় সব কিছুর ব্যবস্থা করার পরে এই অসভ্য, এই অপদার্থ বছরের পর বছর মুসলমানের ঘরে নামাজ না পড়ে কেমনে ঘুমায় বলেন?
ওই বাবার সার্থকতা কি? ওই মায়ের জিন্দিগির কামিয়াবি কি বলে? আমার বড় ভাই আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, আমি আমার মার জবানে শুনছি, আমার মা এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমার মা বলছে, আমার বড় ভাই কুমিল্লা শহরে পড়ালেখা করত মাদ্রাসায়, একবার বন্ধুদের সাথে আপনার ইন্ডিয়ার বর্ডার পার হইয়া গেছে গা দোস্তদের লগে, এক দেড় মাস পড়ালেখা ছেড়ে দিছে, পড়ে না আর। আমার আম্মা নিজে বলছে, মা যে ফুত, আমি এক টানা দেড় মাস সারা রাত নামাজের মুসল্লার মধ্যে, বিছানার মধ্যে নামাজের মসলা সারা রাত চোখের পানি ফেলে কাঁদছি, সারা রাত কান্দে মাওলারে বলছি, মাওলা আল্লাহ, আমার প্রথম সন্তান, আমার প্রথম সন্তান যদি বরবাদ হয়ে যায় তাইলে আমার পরবর্তী সন্তান সব শেষ হয়ে যাবে, আল্লাহ আপনি আমার উপরে এত বড় শাস্তি দিয়েন না। আমার আম্মা বলছে, পুত, দেড় মাস পরে বড় ভাই ফিরে এসে বাসায় মার কাছে গ্রামের বাড়িতে কুমিল্লা লাকসাম আইসা বলতেছে, মা আমি আবার পড়মু, তবে মা দূরে পড়মু, আমি আর কুমিল্লা পড়তাম না। কিরে ফুত কই পড়বি? আমি টুমচর মাদ্রাসাত পড়মু। কসম খোদার, মা বলছে, কফুত আমি জীবনে কোনোদিন টুমচর মাদ্রাসার নাম শুনি না, আমি তো চিনি না ফুত। আমার আম্মা শুধু ক্লাস ফোর পাস করছে, চতুর্থ শ্রেণী, ফাইভ পড়ে নাই, এর মধ্যে বিয়ে হয়েছে মার। আমি চিনি না কি টুমচর মাদ্রাসা কোথায়। এরপরে আমগো গ্রামের একজন মুরব্বী আলেম, উনি খবর নিতে নিতে উনি বলছে, আমি চিনি টুমচর মাদ্রাসা, নোয়াখালী, লক্ষ্মীপুর। ওই হুজুরে ছোট্ট ট্রাং ট্রুং দিয়া এই বড় ভাইরে মার দোয়া নিয়া এই টুমচর মাদ্রাসায় দিয়ে গেছে। এখানে আইসা ক্লাস এইট বা নাইনে ভর্তি হয়েছে, পরবর্তীতে এখান থেকেই ফাজেলে পাশ করছে আমার ভাই। এক টানা নয় বছর এখানেই পড়ালেখা করছে। আমার মেজো ভাই এই মাদ্রাসার ছাত্র, আমি এই মাদ্রাসার ছাত্র, আমার ছোট যে ভাই সেও এই মাদ্রাসা, আমরা সব ভাই এই মাদ্রাসারই ছাত্র, এখানেই ছাত্র। আমাদের যে হারুন ভাই, মাওলানা হারুন ভাই, ওই কি বাড়ি ছিলেন ভাই, পরে ছিলাম যে আমি ফাজেলের নিয়াজউদ্দিন মাঝি বাড়ি, ও ওইখানে আমি লজিং ছিলাম। আর আমার সেই ছোট্টবেলার যে আমারে কোলে করে লজিং রাখছে, সেই লজিং মাস্টার তো এই যে আপনাদের সোলাইমান ভাই, উনি তো আমার সেই ছোটবেলার লজিং। আমি ক্লাস ফোরে পড়তাম, ওই সময় ওনার ঘরে আমি থাকতাম। তো এই জন্য বললাম আপনাদের কাছে, এটা আমার হৃদয়ের সবটুকু অনুভূতি। মায়ের চোখের পানি ছাড়া, সন্তানের আহাজারি ছাড়া, বাবার আহাজারি ছাড়া এই সন্তানকে এভাবে ছেড়ে দিলে হবে না। আপনারা আপনাদের ছেলেদেরকে ছেড়ে দিলে হবে না বাপ, আল্লাহর দোহাই বাপ, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন থেকে বঞ্চিত করিয়েন না। সময়ের দাবি এখন আজকের শিক্ষা ব্যবস্থা, আজকের কারিকুলাম, আগামী দিনের যেই ফিকির, যেই চিন্তা চেতনা, দলের কোনো বিরোধিতা না, পার্টিরও কোনো বিরোধিতা না, রাজনীতির কোনো হিসাব কিতাবও না। আমরা প্রজন্ম বাঁচানোর জন্য, আগামী জেনারেশনকে বাঁচাবার জন্য এই কথা স্পষ্ট আমরা বুঝতে চাই, বলতে চাই যে বর্তমান মাধ্যমিক লেভেলের যেই পড়ালেখার যেই ফিকির, যেই চেতনা, মূল সমস্ত বই আমার গাড়িতে এখনো বই আছে, স্কুলের বই আমার গাড়িতে আছে। আমি প্রতিদিন একটা একটা বই ধরে ধরে লাইন দাগ দিয়ে দিয়ে, আমার এই যে কলম আছে, আরো মোটা দাগের কলম আছে আমার গাড়িতে, একটা একটা লাইন ধরে ধরে পড়তেছি বই বই, একটা একটা করে বই। এই বই এগুলো, এগুলোর মধ্যে মূল চেতনার একটাই মূল চেতনা, ছেলে মেয়ে নারী পুরুষের যেই আলাদা পার্থক্য, পর্দা, ইজ্জত, সতীত্ব, সম্ভ্রম, নারী পুরুষের ছেলে মেয়ের যে আলাদা এই বিভেদন বিভেদটা, এটা সম্পূর্ণ ভুলাইয়া ফ্রি মিক্সিং, ফ্রি সেক্স, অবাধ যৌনতা, ছেলে মেয়ে একাকার হয়ে মিলে মিশে অন্ধকারে হারিয়ে যাবে, এটার সুগভীর ষড়যন্ত্রের নীল নকশা বর্তমানের এই সিলেবাস। এটা একেবারে স্পষ্ট কথা। অতএব এই প্রজন্মকে বাঁচাইতে হবে, এই জেনারেশনকে বাঁচাইতে হবে। কোনোভাবেই হাল ছেড়ে দিলে হবে না, কোনোভাবেই বাদ দিলে হবে না। সন্তান মন মতো মানুষ হলে, ছেলে মেয়ে যদি নিজের মতো চলে, তাহলে বাপ কেন, মা কেন, কথা বলেন না কেন? বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, মামা, ফুফা, খালু, জ্যাঠা, বড় ভাই, বড় বোন, এতগুলো অভিভাবক যার মাথার উপরে, সে ছেলেটা নষ্ট হবে কেন? কথা বলেন না কেন? ওই ছেলেটা নামাজ পড়বে না কেন? ওই ছেলেটা পেশাব করে পানি নিবে না কেন? ওই ছেলেটা আল্লাহর কোরআন পড়তে পারবে না কেন? বলেন বলেন, এই ব্যর্থতার দায়ভার আমরা কিভাবে দেব? আল্লাহর কাছে আমরা কিভাবে জবাব দেব?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দান করেন। আমার ভাই, তোমরাও রাগ হইও না, আল্লাহ তোমাদেরও ভালো করুক। তোমাদের জন্যই বলা হয়েছে, আরো ভালো বলা হয়েছে, সবার কেই বলা হয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করেন। ছেলেরা নষ্ট হইও না বাপ, আমি অনুরোধ করছি। নওজোয়ান সাথী, তোমার বাপ যদি খবর নাও নে, মা যদি খবর নাও নে, এই দেশ এই সমাজের কেউ যদি তোমারে যথোপযুক্ত সুসন্তান বানাবার ফিকির নাও করে, কমপক্ষে এতটুকু মনে রাখো, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম তোমাকে চিরজীবন আপন করে তোমাকে উত্তম মানুষ বানাবার চেষ্টা করেই যাবে।